আজ আমরা ঘুরতে যাব কুমিল্লা জেলায় অবস্থিত বিবিবাজার স্থলবন্দর। এই স্থলবন্দরটি দুই হাজার নয় সালে চালু হয়েছে। এটি ত্রিপুরা রাজ্যের সাথে সংযুক্ত। আমরা বাইক দিয়ে স্থলবন্দরটি দেখার উদ্দেশ্যে রওনা দিলাম। আপনারা বাইক দিয়ে গেলে স্থলবন্দরটি দ্রুত ঘুরে আসতে পারবেন। স্থলবন্দরটি গোমতী নদীর পাড়েই গড়ে উঠেছে, তাই গোমতী নদীর পাড় দিয়ে গেলে আপনারা দ্রুত স্থলবন্দরটিতে পৌঁছতে পারবেন। তাছাড়া গোমতী নদীর পাড়ে যাতায়াত ব্যবস্থা খুবই উন্নত।
শহরে কত কিলোমিটার বেশি চলতে পারবো জানো? তিরিশ কিলোমিটার বেশি। হুম, তিরিশ কিলোমিটার দেখবে কত কিলোমিটার বাবু।
আমরা চলে আসলাম বিবিবাজার স্থলবন্দর। এখান দিয়ে যাত্রীরা পারাপার হয়। সামনে রয়েছে কলকাতা স্থলবন্দর।
হ্যাঁ, কই যান?